এটাকে বলা হয় ঘটিখাল, শৈলকূপা ঘটিখাল ব্রিজ। আজকে একটা পুরাতন জমিদার বাড়ি দেখাবো আপনাদের, দেখতে থাকুন। শৈলকূপা কুমার নদের পাশে উপরেই অবস্থিত এই অনেক পুরাতন জমিদার বাড়িটা। শৈলকূপা শাহী মসজিদের ওই পাশে ঘটিখাল, ঘটিখালের ওখানে পুরাতন একটা ব্রিজটা ব্রিজটা পার হয়ে গিয়ে ওই পারেই এই বাড়িটা অবস্থিত। তা অনেক আগের ব্রিটিশ আমলের বাড়িটা হবে হয়তো বা। তো দেখুন এক পাশে সেই পুরাতন সব কিছুই আছে, আর এক পাশে ওনারা যাদের বাড়ি আর কি, তারা এক পাশে সেরে নিয়ে আছে, আর এই পাশে পুরাতন স্মৃতিটুকু পড়ে আছে। পুরাতন জরাজীর্ণ একটা বাড়ি। এই সাইড দিয়ে পাশ দিয়ে আপনার বাড়ি ঘর দোর আছে অনেক। আর এই যে এটা কুমার নদী, কুমার শৈলকূপা কুমার নদী, তবে শৈলকূপা কাজীপাড়া, কাজীপাড়ার নদীর চরে অবস্থিত এটা। আর এখানে যারা আছেন বসবাস করেন হিন্দু সম্প্রদায়ের, ওনারা থাকেন, কিন্তু এই পাশের যতটুকু আর কি ভেঙে চুরে গেছে, বসবাস করার মতো পরিবেশ নাই, যোগ্য নাই, সেটুকু পড়ে আছে এইভাবেই। পুরাতন সকল স্মৃতি বিজড়িত বাড়িটা। দেখেন কত সুন্দর, সেই সময় কত সুন্দর ডিজাইন, নিখুঁত কারুকাজ, সেগুলা এখনো ফুটে আছে বাড়িতে।
অনেক স্মৃতি আছে এখানে। তবে আমি যখন একাই ভিডিও করছিলাম ভিতরে, আবার একটু আসলে গা ছমছম করছিল, একটা ভৌতিক ফিল হচ্ছিল, একটু একটু ভয়ও পাচ্ছিলাম অবশ্যই।